আজকে তুই নিজে মুসলমানই রাখতে পারলি না। আল্লাহ নিজে বলেন, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল খানিতিনা ওয়াল খানিতাত। এই তাকবীর! আল্লাহ বলো, বান্দা বান্দিরা, ও আমার মুমিন বান্দা বান্দিরা, আমার আদেশকারী বান্দা বান্দিরা, ওয়াল সাদিকিন ওয়াল সাদিকাত, আমার সত্যবাদী বান্দা আমার বান্দিরা, ওয়াল সাবিরিন ওয়াল সাবিরাত, আমার ধৈর্যশীল আমার ধৈর্যশীলিনী বান্দিরা। এই মুসলমান, তুমি বুঝলি না কখন তোমার আজরাইল সামনে এসে যাবে, কখন বুঝতে পারবো না। আব্বারে, যেদিন তোর বাপকে চারিজনে ঘাড়ি করে নিয়ে গেছে, তোর মাকে চারিজনে ঘাড়ে করে নিয়ে গেছে, সেদিন তো তুমিও যাবা। আজরাইল কখন আসবে? তোর মার আগে আসবে আজরাইল, তোর মার কাছে আগে আসবে না তোর বাবার কাছে আগে আসবে না তোর কাছে আজরাইল আগে আসবে? সেরকম ঠিক না বেঠিক? আব্বা, আজরাইল কাউকে বলি আসে না কখন আসবে, সেই দিন আর মাবুতের নাম নেওয়ার সময় থাকবে না। ওই তো খোদার খেলা, ওই তো খোদার নীলা, সকালবেলা ধনী রে ভাই তুই ফকির সন্ধ্যাবেলা। ওই তো খোদার খেলা, নদীর পার ভাঙ্গে ও পার ভাঙ্গে, ওই তো খোদার খেলা। ঠিক না বেটা? সকাল বেলার ধনী রে ভাই তুই ফকির সন্ধ্যাবেলা, বাস কাটিবে খাট বানাইবে, সেই খাটতে তুলিবে সারি জনা, থুইয়া আসিবে তোমার প্রাণ আর তো চাইবে না। ভাই কান্দিবে ভাতিজা কান্দিবে, আপন সত্য কেউ তো সারিবে না। ঘরের বিবি কান্দিয়া মিটাইবে বাসনা, ওই তো খোদার খেলা, ওই তো খোদার নীলা। এরকম ঠিক না ঠিক? আব্বা, এই কথা যদি মুসলমান বুঝতো রে বাবা, এই মুসলমান কোনোদিনও গাঞ্জা খাইতো না, এই মুসলমান কোনোদিনও সিলিম টানতো না, এই মুসলমান কোনোদিনও মদ খাইতো না, এই মুসলমান কোনোদিন তাস খেলাইতো না, এই মুসলমান কোনোদিনও সুদের দিকে যেত না। যেরকম ঠিক না বেঠিক?
আমার মা বোনেরা, আমার আম্মারা শুনে রাখো মা, আমি আস্তে আস্তে আমার সাবজেক্ট মৌজুকে দিকে যাব। আম্মারা গো বহুত মা বোন এসেছে, মা বোনদের সম্পর্কে কিছু হাদিস বলা দরকার আছে, আছে কিনা? আল্লাহ রসুল কি বললো মা শুনে রাখো, আলমার আতুইজা সাল্লাত খামসাহা, আমার নবী বললেন কোন একটা মেয়ে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওয়াসামা শাহরুহা, ওই মেয়েটা যদি রমজান মাসে রোজা করে, আমার রসুল বলেন সানাত ফারজাহা, ওই মেয়েটা যদি পর্দায় পুশিদায় থাকে, নিজের চরিত্রটাকে পবিত্রতা রাখে, ওয়াতাত বালাহা, ওই মেয়েটা যদি নিজের স্বামীকে ভালোবাসে, স্বামীর অধীনে চলে, আমার রসুল বলল ফাকাদ কলমানায় আবু আবিল জান্নাতিল সাত, আমার রসুল বল ওই নারীদের জন্য আল্লাহ আটটা জান্নাতের দরজা খোলা রাখবে। যেরকম সুবহানাল্লাহ। লাইট থাকবে। কিন্তু বাবা বর্তমান ডিজিটাল যুগ বা আধুনিক যুগের মেয়ে বাবা বেশিরভাগ মোবাইল ব্যবহার করে, তোমার জায়গা নাই। আচ্ছা আচ্ছা, নতুন বউ পর্যন্ত মোবাইলে এত কম করে রে, শ্বশুরের মেমোরি কাম করে না। শ্বশুর কয়, বউ কোনে ফোন লাগাইছেন? বাবা না গুয়াহাটিতে অফিসে কাম করে না, ফোনে কথা কয়। তোমার বাবা একলা আমার মানুষ নাই? শ্বশুর করে আরো মানুষ ফির কেনা, কোন তো শ্বশুরের মানুষ মাথা কাম করবে। দেড় ঘন্টাতেই ফোনে কথা কয়, মোবাইল আগুন হয়ে যায়, তবু বউকে ফোন ছাড়ে না। শ্বশুর কয় যদিও ফোনের ভাব বুঝি না, ফোনটা ভালো নয়, ঠিক না বিঠিক? এই ফোন মুশকিল আছে রে। ওই দিন থেকে দমন দেওয়ার পরে বউ আর বাইরে ফোন করে না, জঙ্গল বাড়িতে ফোন করে, ঘরে দুয়ো দিয়ে কথা কয়, কিরে আমার বেটার সাথে কথা কবে, বউকে আড়াল হয়ে কথা কয়। বুড়ে এই ফোন তো ভাল না, এই ফোনের পাশ ধরা লাগবে। লাস্টে দেখে বউ কয় শ্বশুর তো পাশ ধরলো, আমার এই বাড়ি না থাকায় ভাল। যায় তো গেল কুলো রে গেল জেল কুলো মান, বেটির লাগে গোসল হাজি ডুবাইল সমান বেটি কলেজে পরে রে বেটি নলেজে বাড়াইছে, তলে তলে রেস্টারি করেছে। যাইতো গেল কুলো রে গেল জেল কুলো মান, বেটারে লাগে গোসল হাজি ডুবাইল সম্মান বেটা কলেজে পরে রে বেটা নলেজে বাড়াইছে, তলে তলে রেস্টারি করেছে। চেঙ্গেরা চেঙ্গিরি রাজি কি করে দেশের কাজী, ঠিক না বেঠি?
এই বেতে বাবা মামা এমন আইন করে দিল, চেংড়ার মাও পালায়, চেংড়ির মাও পালায়, কাজীও জঙ্গল বাড়িত পালায়। যেরকম ঠিক না বিঠি, যেরকম ঠিক না বিঠি। মোড়ের সাথে তিনটে কাজী বেড়ে, হুজুর পয়সা না দেন নাই তোমার সাথে ঘোরং কে মামা আর আমার বাড়ি যায়। এ সোনা আব্বারে, ও বাবারা, তুমি চাকরি করতে পারো বাধা নাই, তুমি কলেজ পড়তে পারো বাধা নাই, ইউনিভার্সিটি পড়তে পারো বাধা নাই, কখনই কলেজ যাও বাধা নাই, হাই স্কুলে যাও বাধা নাই, এম স্কুলে যাও বাধা নাই, কিন্তু বাবা তোর ভিতরে ইসলাম থাকতে হবে, তোর ভিতরে মুসলমানই তো থাকতে হবে। আল্লাহ বলো বান্দা, আমার পছন্দনীয় ধর্ম হলো আমি আল্লাহ নিজে পছন্দ করেছি, দিন ইন্দাল্লাহ ইসলাম, আমার ভালো সত্য ধর্মটা হলো আল্লাহ বললেন ইসলাম। ইসলাম মানে কি? শান্তি। জোরে করে ইসলাম মানে কি? আরো জোরে বলেন। অন্ত মুসলমানের শান্তি আছে নাকি? আছে। মায়ে বেটায় শান্তি আছে, বাপে বেটায় শান্তি আছে, ভাইয়ে ভাইয়ে শান্তি আছে। বাবা কম তো ভাই বোনে কোনো শান্তি আছে? স্বামী স্ত্রী শান্তি আছে নাই? আছে নাই। অল ইন পাওয়ার বউ ওয়াজ করে বাড়ি গেছিলাম, গাড়ি বাইরে ধুয়ে ডাকায়, দরজা খুলি কান সারির আব্বা এত ভোরে সভা করে আসলে লাল চা বানিয়ে দেবো না দুধ চা বানিয়ে দেবো? আমি ওকে আনসারি আব্বা কষকা হুজুর করতে পারস না। স্কুলে গেলে আমার সব ছেলেরা হুজুর কয়, হিন্দু সবগুলো হুজুর কয়, আমার স্টাফ হুজুর কয়, আমার হেডমাস্টার হুজুর কয়, তুই হুজুর করলে কি হয়? ওয়াজ করি মাথা খারাপ হলো না? একবার আমার সোনার চাংড়া, সব জায়গায় হুজুর হওয়া যায়, সব জায়গায় পীর সাহেব হওয়া যায়, আমির সাহেব হওয়া যায়, মৌলানা সাহেব হওয়া যায়, মুফতি সাহেব হওয়া যায়, মুহাদ্দিস সাহেব হওয়া যায়, প্রেসিডেন্ট সাহেব হওয়া যায়, মাস্টার সাহেব হওয়া যায়, এসপি সাহেব হওয়া যায়, দারগা সাহেব হওয়া যায়, জেলা পরিষদ সাহেব হওয়া যায়, উকিল সাহেব হওয়া যায়। বিবির কাছে হওয়া বড় কঠিন। যেখান ঠিক না মিঠি? বাড়ি যদি কোনো মানুষ যায়, তুই যদি উকিল হোস তো কোনোদিন কয় স্যার ভাত খাও, স্যার কয় স্যার মারাছিস, খাইতে খা না খাইতে যা, ঠিক না মিঠি? বাবা ডিজিটাল যুগের নারী রে বাবা, ঠিক না বিটি? আম্মা গো আম্মা, অবন্ধুরা আল্লাহ নবীর কাছে মুসলিম শরীফের হাদিস গো, আল্লাহ নবীর কাছে আব্দুল্লাহ ইবনে মাসউদ হইতে হাদিসটা আল্লাহ রাসূলকে প্রশ্ন করেছেন, কয়লান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইয়ামা ইহাব্বিল্লাহু তাআলা, নবী গো আল্লাহর কাছে সবচাইতে বড় আমলটা কি? নবী বলল কায়লা, আল্লাহ রাসূল বলল আসসালাতু আলা ওয়াক্তিহা, সময় মতে ওয়াক্ত মতে নামাজ পড়াটা আল্লাহর কাছে সবচাইতে বড় আমল। সুবহানাল্লাহ।
আল্লাহ নবীকে প্রশ্ন করলো, কুলতু সুম্মায়ু, ওগো নবী তারপরে আরো কোনো আমল আছে নাকি? নবী বলল, কালা বিদ্যুল ওয়ালিদাইনা, মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করাটা আল্লাহর কাছে সবচেয়ে বড় আমল। কিন্তু বাবা তোমার বাড়িয়ালি, তোর হোম মিনিস্টার যদি মুত্তাকিন আল্লাহওয়ালা না হয়, আবারে তুই শান্তি পাবি না। লাখো টাকা বেতন পাইলো তোর জীবনে শান্তি আসবে না। তোর বিবি যদি ভালো না হয়, আল্লাহওয়ালা মুত্তাকিন না হয়, তোর মা ওই বিবির দ্বারা শান্তি পাবে না, তোর বাবা শান্তি পাবে না, তোর ভাই শান্তি পাবে না, তোর বোনেরা শান্তি পাবে না। যদি মেয়েটা আল্লাহওয়ালা মুত্তাকিন না হয়, লাস্টে পাড়ার মেয়েরা, গ্রামের মানুষ কেউ শান্তি পাবে না যদি মেয়েটা আল্লাহওয়ালা না হয়। লাইন থাকবে। এই জন্য বাবা আল্লাহ রসুল বলছে, সে নারীকে বিয়ে করতে হলে নারীর গুণ দেখে বিয়ে করতে হয়। এক নম্বর রসুল গুণ দেখতে বললো, মেয়েটার যতই কোয়ালিফিকেশন ডিগ্রি হোক না কেন, মেয়েটাকে জিজ্ঞাসা করবে তোর এলেম কতটুকু, কোরআন শরীফ পারো কি না। রসুল বললো দুই নম্বর ওই মেয়েটাকে বক্স করো, তোমাদের বংশের মধ্যে লোক আল্লাহওয়ালা আছে কিনা, মুত্তাকিন পরহেজগার আছে কিনা। মুসলমান তো ওটা দেখে না, মুসলমান দেখে নগদ কত আর বাকি কত। যেরকম ঠিক না বেটি? তাহলে কেমন বউ হবে? বউ তো ডিজিটাল মার্কা হবে। বউ দিনতে সাজি পারি, লিপস্টিক ফিবিস্টি, আরো কত তিষ্টি, ওট পালি ঠোঁট পালি, আরো কত পালিশ। আল্লাহ রাস্তা দিয়ে গেলে চেনা যায় না একটা মুসলমানের মেয়ে। যেরকম ঠিক না বেটি? বুঝন দেখছেন কালকে আফসার মাওলানা কেসরা ভরা দেখছে, কি কথা কয়। আর একটা হাদিস বলছে, ওয়া তাত বালাহা, যখন তোমার স্বামী বাড়ি আসবে স্বামীর দিকে তাকে তাকে মুচকি হাসি মারবেন। আল্লাহ রসুল বলে বলছে ওয়া জাউজুহা আনহা রাদিন, যদি তোমার স্বামী তোমার উপরে রাজি খুশি হয়ে যায়, আল্লাহ রসুল বলছে দাখালাতিল জান্নাত, সে মেয়েটা হবে জান্নাতি। যখন সুবহানাল্লাহ। বুঝন এই বয়ানগুলো শুনি কাল থেকে কলজে কাঁপিয়ে লাগছে, কে স্বামীর সাথে মোর তিন মাস থেকে আওয়াবি নাই। আছে না কত মেয়ে কে তিন মাস থেকে দাও করে এল, উইয়ের রুমত মুই ঢোকে কয় না, উইয়ের মতো উই চলে, মোর মতো মুই চলাম। তোরা কোন ঠিক না বেটি? বলবো কালকে এই ওয়াজ শুনি আসিয়ে কলজে খালি কাঁপিয়ে লাগছে। বউ ভাত খা আমার মন জ্বলে না। বেসরাও নামাজি মানুষ ছিল, মাঝে মাঝে নাকে টাকে কত ভুগিয়েছিলাম, কোনোদিন কাহো কয় নাই। অন্ত বাবা বউ যদি নাকে টাকে ঢিকে লাথি মারে, কোনদিন কয় বাজারত কবে মোর বউ লাথি মারছে, যেরকম কবে বু কত ঢিকেছ, বেচারার গুণ আছে, কোনদিন মানুষ কয় নাই। বু আর শুনি আসিয়ে বু কলজে খালি কাঁপে। লাস্টত আসে হাত ধরি মাপ নিল, স্বামী যা করছেন করছেন মাফ করি দেখো। আফসার মাল্লার বক্তব্য মাইন্ডর লাগছে না, যা মাফ করে দেবো যা। বুঝেই মাফ করে দিচ্ছি। আজকে পাঁচবার ভাত খান তবু পেট ভরে না, গা আমার ঝরঝরা হয়ে গেছে। বউ তুই তোমার মাসির বেটি বোন হোস, দুলে ভাই মাঝে মাঝে করছে তুই লাথি মারি বা দুলে ভাই বুঝতে তুই ফেলে দিছিস, তুই কিন্তু কালে ওয়াশরুম বের গেছিস, তুই মাপ নিস নাই, কালে মুই মাপ নেই।
হুম, মোর মা কম ডাকু আছিল, মোর মাক দেখি মোর বাপ কম ভয় খাইছে, মোর মার ভয়ে বা আব্বা বা দলস্বর ঘাটত মুখি আছিল, ওটি বাদত আটকাইছে বাড়ি এসে মোর মার বাড়ি মুই তার বেটি। বাবা, মা যদি ভালো হয় মেয়ে ভালো হবে, মেয়ে যদি ভালো হয় রে মা ভালো হবে, মাস্টার যদি ভালো হয় ছাত্র ভালো হবে, ছাত্র যদি ভালো হয় রে মাস্টার ভালো হবে, ইডি যদি ভালো হয় ফার্মা ভালো হবে, ফার্মা যদি ভালো হয় রে ইডি ভালো হবে। এমন জাতের কচু আছে অল্প জালে সেজে না, এমন জাতের মেয়ে আছে অল্প কথায় বোঝে না, এমন জাতের কচু আছে অল্প জালে সিদ্ধ হয়, এমন জাতের মেয়ে আছে অল্প কথায় বুঝিয়ে পায়। যেরকম ঠিক না বেঠিক? মা বোনের আম্মারা, ও সোনারা, জান্নাত যদি যাইতে সাম্মা, ও আমার গো বোনেরা, চুরি রাখো যুবক রে, খবরদার খবরদার, জান্নাত যদি যাইতে চান বিবির কথায় মতে ওই বাবাটাকে মাটাকে কোনোদিন তোমরা আঘাত দিও না গো। বিশ্ব রসুলের দরবারে একটা মহিলা সে প্রশ্ন, ইয়া রাসূলুল্লাহ হাবিবুল্লাহ, ও নবী গো, আমার জন্য দোয়া করবেন, আমার স্বামীর জন্য দোয়া করবেন। ওগো নবী, আমার স্বামী অসুস্থ, জবানে কথা বলতে পারে না, জবানটা বন্ধ হয়ে গেছে। নবী বলল, মা তুমি কে? আমি তো তোমাকে চিনলাম না। মেয়েটা বলল, হুজুর আমি তোমার একজন সাহাবীর স্ত্রী, আমাকে চেনেন না। তুমি কোন সাহাবীর স্ত্রী মা? আমি তো চিনলাম না। বলছো গো নবী, আমি হলাম হযরতে আলকামার স্ত্রী। ওগো নবী, আমার স্বামী আলকামা জবানে কথা বলতে পারে না, জবানটা বন্ধ হয়ে গেছে, আপনি দোয়া করবেন গো নবী, আমার স্বামীর জন্য দোয়া করবেন। আল্লাহ রসুল বলল, বেল্লাল রে, ওরে আলী, ওরে সালমান, আলকামার বলে জবান বন্ধ হয়েছে, যাও তোরা যাও, আলকামার বিবির কথাটা সত্য না মিথ্যা তোরা প্রমাণ করে আসো। হযরতে আলকামার কথা শোনার জন্য হযরতে বেল্লাল, হযরতে আলী, হযরতে সালমান ফার্সি তিনজন সাহাবী লাফ দিয়ে চলে গেলেন আলকামার বাড়িতে। বাড়িতে যেয়ে দেখে হয় আলকামার জবানটা বন্ধ, কথাই বলতে পারে না। হযরতে আলী বললেন, ও সালমান, একটু দোয়া করি, দোয়া কবুল হইল না, চলো চলো আমার নবীর কাছে কথাটা পৌঁছে দিয়েছি। আলকামার বিবি যা বলছো গো নবী সত্য সত্য গো। বিশ্ব নবীর দরবার আসি বলল হযরত বেল্লাল, আমার নবী বলল, বেল্লাল রে, আরো তোমরা যাও নবীজির দরবারে যাও, আলকামার বাবা মা যদি বেঁচে থাকে দাওয়াত করে এসো, আমি রসুল তার সাথে কথা বলবো, দেখা করব। হযরত বেল্লাল হযরত আলী দৌড়ে আসলেন, আসি আলকামার বাড়ির দিকে ঢুকলেন, আসিয়া দেখে আলকামার বাবা নাই, মারা গেছে, তার বৃদ্ধ মাটা বাড়িতে আছে গো। হযরত বেল্লাল দিয়া বললো, মা গো আমাকে চিনছে না? চিনি না। ওগো মা, আমি নবীর সাহাবী হযরত বেল্লাল মা, আমার বিশ্ব নবী পাঠিয়ে দিল মা, মা আমার নবী তোমার সাথে দেখা করতে চায়, মা গো আমাকে দাওয়াত দিতে পাঠিয়ে দিল, মা আপনি যাবেন কিনা? আপনার যদি কষ্ট হয় বিশ্ব নবী রাসূলুল্লাহ তোমার বাড়িতে আসে দেখা করে যাবে। আল্লাহ রসুলের কথা শুনি আলকামার মা পাগল হয়ে গেল। আল্লাহ, বিশ্ব নবী কোনোদিন আমার বাড়িতে আসে নাই, আল্লাহ আজকে নবীজিকে কষ্ট করে আমার বাড়ির দিকে আনবো, আমি সহ্য করতে পারি না। হযরত আলকামার মা নিজ হাতে নিজে হাঁটি হাঁটি বিশ্ব রসুলের বাড়ির মুখে রওনা হয়ে গেলেন। আমার নবী বাড়িতে সামনে দিয়ে দাঁড়াইলে আমার নবী এত দয়ালু গো, ছোটবেলায় মা হারাইছে, বাবা হারাইছে। আমার রসুল দেখলো বৃদ্ধ মানুষ, সামনে বসতে দিয়ে বলো মা গো আপনি বসে। আমার নবী বড় সম্মান দিলেন, আমার নবী আদর করলেন। আমার রসুল বললেন, লাইসা মিন্না মান লাম ইয়ারহাম সাগীরানা ওয়া লাম ইউকাব্বির কাবীরানা। আমার রসুল বলে, ওই মানুষটা আমার উম্মতের ভিতরে গণ্য হতে পারে না যারা ছোটকে স্নেহ করে না, মুরব্বিকে সম্মান দেয় না। কিন্তু বাবা, বর্তমান সমাজে মুরব্বীদের কোনো সম্মান আছে নাকি? আছে গো? নাই। আজ বর্তমান সমাজে মুরব্বীদের সম্মান নাই। আল্লাহ, বর্তমান সমাজে মুরব্বী হল তোমার বাড়ি, তোমার বাড়ি এলি যা কবে তাই শুনতে হবে, এরকম ঠিক না বেঠি? বাবা, নারী জাতি রাতের মধ্যে কান মন্ত্র দেয়, অং নমনং জুদহ অন্নতং ভগবানং। বলছে এটা কোন দোয়া? বলছে বিবি জানেন, স্বামী জানেন না, আমরা আলগা হইতে হবে দুইজনে, তোমার বুড়ে বুড়ি জ্বালা সহ্য করতে পারি না। যেরকম ঠিক না ঠিক? মা বোনেরা গো, শান্তি কেন নাই রে দুনিয়ায়, গজব কেন আসিল দুনিয়ায়? আসামতে গজব করল, আন্দামানে গজব করল, নন্দী গ্রামে গজব করল, হাজার হাজার মমিন কানলো বিদিনের জ্বালা। মা বোনেরা গো, শান্তি কেন নাই রে দুনিয়ায়, গজব কেন আসিল দুনিয়ায়? মদের বাজার গরম হলো, যুগের কোটে মানুষ বাপে বিটা থুইয়া দিয়া ঘর জামাইয়ে বেটা হয়, বাপের বিটা থুইয়া দিয়া ঘর জামাইয়ে বেটা হয়। নিজের বাপকে বাপ বলে না, নিজের বাপকে বাপ বলে না, শ্বশুরকে যে আব্বা কয়, মার কপালে ভাত জোটে না, শাশুড়িকে আম্মা কয় আম্মা। আছে না বাবা? কত যুবক আছে বাবা নিজের মাকে মাটাও না কয়, ঠিক না বেঠে? বুড়ি কয় বুড়ি, বাবু তোমার বুড়ি করে গেল, বুড়ি কয়, লজ্জা লাগে মাকে মা বলতে, নিজের বাপকে বাপ কয় না, বুড়া কয়। জোরে কয় ঠিক না ঠিক? এই যুবক খবরদার, জান্নাত যদি যাইতে চাও রে আব্বারা, জান্নাত যদি যাইতে চাও, এই বাপ বিশ্ব নবী এত আদর সম্মান আলকামার মাকে বসতে দিল। আলকামার মার কাছে বসি বলো, ও বুড়ি মা, আলকামা তোমার কেমন সন্তান, কেমন সন্তান গো? কইছে ও গো নবী, আমার নিজের সন্তান। কইছে না ও বুড়িমা কেমন সন্তান? বড় জ্ঞানী, বড় বুদ্ধিমান, বড় তীক্ষ্ণ, বড় এলেমের দক্ষতা। নবী বলছে তা না, তোমার সন্তান তোমার সাথে কেমন ব্যবহার? বুড়িমা বলছে নবী গো, বুদ্ধি বেশি, তীক্ষ্ণ বেশি, জ্ঞানী বেশি, ব্যবহারের কথা বললে আমি মা বড় কষ্ট পাই। আমার রসুল বলছে সাহাবীরে, তাড়াতাড়ি জঙ্গলে যাও, পাহাড়ে যাও, পাহাড়ের গাছ কাটি কাটি আগুনের কুণ্ড তৈরি করো, তাড়াতাড়ি আগুনের কুণ্ড সাজান। বুড়িমা বলছো গো নবী, আগুনের কুণ্ড কেন সাজান? অ বুড়িমা, তোমার সন্তান আলকামাকে জিন্দাতে পোড়া না দিলে আল্লাহ মাফ করবে না। মা বলছে না ওগো নবী, আমি সহ্য করিতে পারবো না, আমি মা, আমার সামনে আমার সন্তানকে পোড়া দিলে আমি সহ্য করতে পারবো না। মা কি দরদ রে। নবী বলো গো মা, পৃথিবীর মানুষ যদি সবাই তোমার আলকামাকে মাফ করে দেয়, আপনি যদি মাফ না দেন মা, ও মা, আল্লাহ কোনো দিন মাফ দিবে না। ও মা, আপনি যদি মাপ দিয়ে দেন, পৃথিবীর কোনো মানুষের দোয়া লাগবে না। আপনি মাপ দিলে আমি রসুল দোয়া করে দেব, তোমার আলকামাকে আল্লাহ মাফ করে দেবে। রাই থাকবি। কেউ কান্দেনি প্রসব কালে, কিন্দিছিল শুধু তোমার মা।
মায়ের দিলে কেহ ব্যথা দিও না, রক্ত মাখা শরীর মা ডুবিয়েছিল ঘরে, হৃদয়ের গোপন জিনিস মা বুকে মুখে দেয় রে তুলে। যেদিন তোমাকে গাড়ি দিয়ে গোয়ালপাড়া হাসপাতালে নিয়ে গেছে, তুমি শিশু বাচ্চা ছিলে, তোমার মা তোমাকে তিন মাসের শিশু নিয়ে গাড়িতে উঠছিল। গাড়ি তোমার কান্দন দেখে কন্ট্রাক্টর বলছিল, কাকিমা তোমার বাচ্চাটা কাঁদতেছে, গাড়ির যাত্রী সবাই একটু আরাম করতে চায়, তোমার বাচ্চার কান্দনে আরাম করতে পারে না। কাকিমা আপনার বাচ্চাটাকে একটু বুকের দুধ দিয়ে হোক না কোনো চুপ করে দাও। তোমার মা ওদের লজ্জা পেয়েছিল, কোথায় আমি বুকের দুধ দিয়ে দেব এত মানুষের সামনে। হৃদয়েরই গোপন জিনিস মা মুখে দেয় রে তোলে, রক্ত মাখা শরীর মা ডুবিয়েছিল ঘরে, হৃদয়ের গোপন জিনিস মা মুখে দেয় রে তোলে। ও মা তুমি অমর হয়ে থাকো মোর জীবনে তরে, তুমি মা মরা গেলে কান্দব নিশারাইতে। মালা মিটি অতি মধুর ভুলিও না রে ভাই, মায়ের মতো আপন জন পৃথিবীতে না। আমি ওয়াজ করতে গেছিলাম বহুদিন আগের কথা, দুই হাজার দুই সালের কথা। তখন আসামে কোনো মোবাইল ছিল না, তখন টেলিফোন বাড়ি বাড়ি ছিল। আমাকে জীবনে মুফতি সাইদুল ইসলাম গাদং সিনিয়র মাদ্রাসা এইদিকে আসছিল, উনি আমাকে ইনভাইট করেছিল, দাওয়াত করেছিল, আফসার একটা আমার মাদ্রাসার সভা করতে হয়। সেই মাদ্রাসার হুজুর হলো আমার আমার শালা, ওই মাদ্রাসার হেড হুজুর। আমি গেছিলাম, তখন তো টেলিফোন। আমার মা আমাকে বলছিল, বাবা বেঙ্গলে কেন যাও, আসামে টুটকে টুটকি সভা করো। আমি বলছি, মা জীবনে যাইনি, মুফতি সাহেব দাওয়াত করছে যাই। বলছে, বাবা তোর সাথে যোগাযোগ কেমন করে হবে? হায়রে, সভা করতে গেলাম, একটা সভা করার পরে দুইটা করলাম, তিনটা যখন যাই ওই কেউ সবাই যাব না, দুই দিন পরে বাড়িতে চলে আসবো। এক মৌলানা কাউসার আলম বলে, হুজুর ওই শীতেই বাজারে জৈনপুরি হুজুর আনোয়ার হোসেন সিদ্দিকী আসছে, হুজুর ওই সভাটা কমে একটা ঘন্টা হলো বক্তব্য রাখতে হবে, কমিটি ধরছে। আমি কই না ভাই রে, আমার মা বলছে আজকে যাবি কালকে আসবো। আমি কই না তোমার যেতে হবে, গাড়ি দিয়ে মোটর সাইকেল দিয়ে নিয়ে গেল। যে জৈনপুরি হুজুর আনোয়ার হোসেন সিদ্দিকী গো, দোয়া দেহা করলাম, মোলাকাত করলাম, একসাথে চা খাইলাম, ওয়াজ করতে গেলাম। আমার মনটা কেন বা ওয়াজে কান্দে, কেন বা চোখের পানি আসে। ওয়াজ এক ঘন্টা করি হুজুরের দরবারে গেল, হুজুর দুই দিন ওয়াজ করলাম, আমার মন ভালো ছিল, আজকে মন আমার কেন কান্দে? আল্লাহ বলে কাকে বলে রে? ওই দিন প্রমাণ করে দিল আমাকে, আমার মাথায় হাত দিয়ে বলে, আফসার তুমি এত বড় বেয়াদবি করলি কে, তোর মা কেন ফাঁকি দিয়েছে? আল্লাহর ওলি ওই দিন প্রমাণ পাইলাম তোর মা না কাল থেকে খানা পিনা বাদ দিছে, তোর সাথে যোগাযোগ করতে পারে না রে আফসার, তোর মা বাড়ির কোনো খায় না, বাড়ি থাকি পাগলের মতন ঘুরতেছে। আফসার তুমি তাড়াতাড়ি বাড়ি যাও, রাত্রি একটা দেড়টায় গাড়িতে চড়ো, সারাদিন রাতে যাবা, কালকে তোর মা না হলে পাগলায় পাগলি হয়ে যাবে। আমি রাতে চারটের সময় ফার্স্ট টিপ ধরে দিল শিলিগুড়ির, আমি আসি নামলাম শীতে মাথা ভাঙাতে, মাথা ভাঙার থেকে আবার গাড়ি কুচবিহার আসলাম, কুচবিহার থেকে আবার কুচবিহার গাড়ি ধরলাম, ধুপড়ির গাড়ি আসি নামলাম। প্রায় দিনের সাড়ে বারোটার দিকে গাড়ি থেকে নামি রিক্সা নিয়ে গেলাম। তখন তো রিক্সার যুগ, রিক্সা চলে বাড়িতে দিকে যাই, বাড়ির কাছে দেখি বাড়ি পাওয়া যায়, দেখা যায়। আমি দেখি রে আমার বাড়ির বেড়ে বাড়িতে খোলাম বাড়িতে দুইটা আমের গাছে আছে, ভাবি দাঁড়ায় আছে, মামের গাছের গুড়ে বসি রাস্তার দিকে তাকাইছি। আমি বলি রে মা কেন কেন বসে আছে রে? বড় ভাবি যান বলে, আম্মা তোমার আফসার মারা যায়নি, আম্মা ওই দে রিক্সার মধ্যে আসতেছে। মার বিশ্বাস হয় নাই রে। এক সময় টুপিওয়ালাকে ওসমানা বিলাদেন বলি একদল গালি দিয়েছিল, মা আমাকে নিষেধ করেছে সভা করিতে যাস না, টুপিওয়ালাকে দেখতে পারে না। আমি গেলাম রিক্সা নিয়ে মার সামনে গেলাম, রিক্সা থাকি আমি দেখি মার মাথাটা হাতের ভিতরে, মাথাটা কঞ্চের ভিতরে, মার হাত দুইটা টানলাম, মামার দিকে তাকে দেখি মার চোখের পানি দিয়ে বুকটা ভিজে গেছিল। আমি বকে বকে বলছি, বাবা আফসার রে, আমাকে তুই কান্দালি, একদিন যেদিন তুই ছেলে মেয়ের বাবা হবি সেই দিন বুঝবি। যেদিন তোর ছেলে আসবে মেয়ে আসবে দুনিয়াতে, সেই দিন বুঝতে পারবি রে ছেলে মেয়ের কি দরদ, সেই দিন বুঝবি। আমি বললাম মা আমার ভুল হয়ে গেছে, মা আমি ভুল করেছি। মা টানি নিয়ে গেলাম, ভাবি কয় কাল থেকে মা একটা দানা মুখে দেয় না। মাকে টানি নিয়ে যে একসাথে ভাত কমাই রে। ওই দিন মা বলছে মানিক রে, যেদিন তোর ছেলে দুনিয়াতে আসবে, মেয়ে জন্ম দিবা দুনিয়াতে আসবে, সেদিন বুঝতে পারবি কি জ্বালা কি যন্ত্রণা। আব্বা বলে রাখেন, বিশ্ব রসুল যখন বললেন সঙ্গে সঙ্গে আলকামার মা বলো, গো নবী আমার আলকামা আপনি পোড়া দেন না, ওগো নবী গো আমার আলকামাকে আমি তোমাকে সাক্ষী রাখি ক্ষমা করে দিলাম। নবী বলল সাহাবীরে, ও সাহাবীরা, আলকামার মা ক্ষমা করে দিয়েছে, আমি নবী দোয়া করব রে সাহাবীরা, তোরা যাও বাড়ির দিকে যাও, আমার দোয়া আগে পৌঁছিবে না, আমার দোয়া আগে পৌঁছিবে না, আলকামার জবান আগে তোরা আগে পৌঁছিবে। আল্লাহ রসুল বলো যাও আমি দোয়া করব, আমার দোয়া আগে পৌঁছিবে না তোরা আগে পৌঁছিবেন। সাহাবারা দৌড় মারে, বাকি সাহাবারা বলো দৌড়াও কেন? ভাই জানো না আল্লাহ রসুল দোয়া করছে আলকামার জন্য, আমরা ওনার বাড়ি পৌঁছিব আগে না নবীর দোয়া আগে পৌঁছে যাবে? সাহাবীরা এত দ্রুত বেগে দৌড়ে দৌড়ে যে পাত্তা পাইল না, তার আগে আমার নবীর দোয়া পৌঁছে গেছে রে। আলকামার জবান আল্লাহ খুলে দিয়েছে, আলকামার জবান খুলে বলছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আব্বাজান শোনাও চান্দা খবরদার আল্লাহ।